Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। আর নতুন বন্ধুদের জন্য বলছি, প্লিজ প্লিজ যে যে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব তুলে দেবেন না, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন প্লিজ পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। অনেকেই আছে বন্ধুরা আসছে, এসে সাবস্ক্রাইব করছে, একদম ওয়েট করছে না, আবার সাবস্ক্রাইব তুলে দিচ্ছে, ভাবছে আমি যাবো না, কিন্তু ঠিক পরিবারে চলে যাবো, একটু সময় দিতে হবে, এমনি 24 ঘন্টা পরে যেতে হয়, সব তো ইউটিউবের নিয়ম তো সব জানেন আপনারা। আর চলুন, অনেকে আছে টাইমটা সেট করে দেন, টাইমটা দিয়ে দেন যে কত মিনিট সে দেখেছেন, প্লিজ টাইমটা দেবেন না, টাইম দিলে আমাদের ক্ষতি হয়। তো চলুন রেসিপিটি শুরু করে দেওয়া যাক, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো দেখতে পাচ্ছেন বন্ধু, আমি একটা বড় সাইজের কাতলা মাছ নিয়ে নিয়েছি। তো চলুন মাছটাকে ভালো করে কেটে বেছে ধুয়ে আনি, এনে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন মাছ ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি তেল দিয়ে, তেলটা ছিলই। তো চলুন তেলটা গরম হয়ে যায়। দেখতে পাচ্ছেন চারটে মাছ দিয়ে দিয়েছি, আর এদিকে মাথা যেটা আছে এটা পরে ভাজবো, ওটা ভাজার পরে এটা ভাজবো। তো চলুন ওটা ভাজা হয়ে যায়, পরে আসছি আবার। দেখতে পাচ্ছেন মাছটাকে উল্টে দিলাম, মাছটা ভাজা হয়ে গেলে রান্না বসিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন মাছ ভাজা হয়ে গেছে। তো চলুন একে একে মাছগুলোকে তুলে দিই। আর এখানে দেখুন একটা মাছ কমে গেছে, কারণ আমার ছেলে খেয়ে নিয়েছে মাছটা, বললো মা একটা মাছ ভাজা দাও খাই। ও মাছ ভাজা খেতে খুবই ভালোবাসে। সকালে সে রুটি দুধ খেয়েছিল, সেখানে খেতে পেয়ে গেছে। রুটি দুধ না, সরি, দুধ চা দিয়ে রুটি খেয়েছিল, দুধ খায় তো সবসময় ভুলে গেছে সেই কারণে। তাহলে ঠিক আছে দা খেয়ে নাও। চলুন মাছ ভাজা কমপ্লিট, এবার রান্নাটা বসিয়ে দিই।
তো চলুন, ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, এদিকে আমি এবার নিয়ে নেবো অল্প করে মুসুর ডাল। এই মুসুর ডাল দিয়ে অসাধারণ একটা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন মুসুর ডাল নিয়ে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে একটা পেঁয়াজ, লেবু নিয়েছি একটা, নিয়েছি কাঁচা লঙ্কা। এই হচ্ছে আমার উপকরণ আজকের রেসিপি। আর তার সঙ্গে তো কাতলা মাছ তো আছেই। তো চলুন কীভাবে রান্না করছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ডালটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি আর অল্প করে জল দিয়েছি, একদম অল্প। এবার দেখুন আমি কাঁচা লঙ্কা পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ আর হাফ চামচ মতো কাঁচা জিরে। এবার দিয়ে দেবো অল্প করে সর্ষের তেল। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, অল্প পরিমাণ দেবো, খুব বেশি দেবো না। এবার আমি ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে দেবো। এটা মাছ ভাজা করেছি এক্ষুনি, সেই কারণে আর চামচটা ধুইনি, সেটাই দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত অল্প পরিমাণ জল দিয়েছি, বেশি জল দেওয়া যাবে না, যেহেতু এটা একটু মাখো মাখো মতো হবে। লবণ থেকে শুরু করে সবটাই দিয়ে দেবেন। তো চলুন এবার এটা ঢাকা দেবো না, এরকমভাবে খোলা থাকবে, গ্যাসটা জোরো, পুরো গ্যাসটা কিন্তু জোরে দিয়েছি, কোনো আস্তে দিইনি। তো চলুন কিছুক্ষণ পরে ফিরে আসছে, 5 মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পুরো 7 মিনিট পরে চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন জল কিন্তু একদমই শুকিয়ে গেছে আর ডালটা আধা আধা সিদ্ধ হয়ে গেছে। আমার এইরকমই দরকার, বেশ আধা আধা সিদ্ধ, পুরো গলে গেলে হবে না। তো চলুন এই পর্যায়ে কী করি আমি দেখুন, এই পর্যায়ে দিয়ে দেবো একটু, এই পর্যায়ে দিয়ে দেবো অল্প করে জল, খুব অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। যেহেতু ডাল দিয়ে মাছ একদম মাখো মাখো হবে। এবার আমি দিয়ে দেবো যে মাছটাকে ভাজা করে গেছি সেই মাছটাকে দিয়ে দিচ্ছি একে একে। সব মাছগুলোই দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। অসাধারণ টেস্টে খেতে হয় লাগে। একবার হলেও বাড়িতে মুসুর ডাল দিয়ে একবার তৈরি করে খেতে পারেন, যে কোনো মাছ দিয়ে করতে পারেন। আমি কাতলা মাছ দিয়ে করছি, আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। এবার দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো উপর ছড়িয়ে দেবো, দিয়ে দিচ্ছি। ব্যাস, একটু নাড়াচাড়া করে দেবো। আমি কিন্তু ঢাকা দেবো না, গ্যাস এরকম, তার মানে কড়াই এরকম খোলাই থাকবে আর গ্যাসটা কিন্তু সম্পূর্ণ ফুল জোরে দেওয়া থাকবে।
লেবুর রসটা আমি একটা বাটিতে বের করে রেখে দিয়েছি অলরেডি, একটা গোটা লেবুর রস একদম শেষে ছড়িয়ে গ্যাসটাকে অফ করে দেবো। দারুণ খেতে লাগে। আপনার রুটি, লুচি, পরোটা, গরম ভাতের সঙ্গে তো জাস্ট ওয়াও লাগবে। একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে ডাল দিয়ে মাছ রান্না। তো চলুন আসছি একটু পরে, 2-3 মিনিট ফুটে যাক, খুব বেশিক্ষণ ফোটাবো না, 2 থেকে 3 মিনিট ফোটাবো। তো দেখতে পাচ্ছেন ফিরে এসছে পুরো 3 মিনিট পরে। কি অসাধারণ একটা ফ্লেভার বের হচ্ছে, কী বলবো, দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে। আর এইভাবে যদি আপনারা কেউ খেতে পারেন না, দারুণ লাগে খেতে। জাস্ট গরম ভাতের সঙ্গে আর কিছু লাগবে না, এরকম একটু ডাল হলেই হয়ে যাবে। তো চলুন গ্যাসটা আমি অফ করে দেবো, কিন্তু তার আগে আমার একটা জিনিস দেওয়া বাকি আছে, সেটা কী বলুন তো, কে বলতে পারবে? সেটা হচ্ছে লেবুর রস। তো এই লেবুর রস ছাড়া কিন্তু এটা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। তো দেখতে পাচ্ছেন লেবুর রসটা দিয়ে দিচ্ছে, দারুণ খেতে লাগে, দারুণ। একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। জাস্ট একটু নাড়াচাড়া করে দেবো, বেশি ঘাঁটবো না, মাছগুলো না তো ভেঙে যাবে। কারণ এটা আমি মুড়ি ঘন্ট করছি না, এটা আমি ডাল দিয়ে মাছ রান্না করছি, সে তো আমার গোটা গোটা মাছ রাখতে হবে। তো চলুন আমি 5 মিনিট পরে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে আমার ডালটা, ঠিক আছে? দেখুন তো প্লিজ যে যেখানে এসে লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন। আপনারা ফুল না ওয়াচ করলে আমাদের কিন্তু ওয়াচ টাইম পূরণ হবে না। প্লিজ, কত কষ্ট করে আমরা রান্না করি সবাই দেখতে পাচ্ছেন। তো রান্না এমনি করাটা কোনো কষ্ট নয় এটা মেয়ের কাছে, মেয়েদের রান্না করাই ধর্ম। কিন্তু এই যে ক্যামেরা করে করে রান্না করা, এটাই আমাদের কষ্টকর বিষয়। প্লিজ এর জন্যই আপনারা প্লিজ লাইক দিয়ে ফুল ওয়াচটা করে দেবেন। আর যদি খুব ভালো লাগে রেসিপিটা, প্লিজ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবেন। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ। তো দেখুন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয়, কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, ডালটা একদম ঘন হয়ে গেছে, অসাধারণ খেতে লাগে। একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা রেসিপি। গরম ভাতের সঙ্গে খাবেন না, জাস্ট জমে যাবে। তো দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। তো প্লিজ প্লিজ যে যেখানে আছে লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন টাটা, বাই, আল্লাহ হাফিজ।